ও এটা ই মিষ্টি খায় না,
ঘটনা ঘটে গেছে তো কিছুই না।
এই মুহূর্তে যদি ভাইয়া বড় ধরনের একটা ইভেন্ট হয়ে যায়,
রাস্তা করছেন
জি ভাই।
রুবেল মজুমদারকে একটু বেশি করে।
এই আমরা কোন থেকে আসছেন?
ভাই ভাই সামনে বসেন, সামনে বসেন, সামনে বসেন।
আরে পাগলের মতন। না সমস্যা আছে কিনা? আর সবাই তো অন্যদিকে মুখ করে আছে।
আবার বললে হ্যাঁ সবাই।
আমি সেই নৌকা হব যে তোমায় পার করে নিজে নিজে ডুবে যাব। হব সেই চোখ যে তোমায় দেখে বুঝে যাব। হব সেই সুর যে তোমায় মাতিয়ে করুণ।
আমাদের পেনাল্টি শুট আউট শেষের পথে।
বলে যাবে।
রাসেল ভাই,
শেষে ছেড়েই ছাড়লে।
নাম্বার টু
এই
বলেন না তাহলে, বুঝাই বলেন।
ভাই মারেন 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 আপনি।
আমরা দেখতেছি, মারেন। আরিফ ভাই দেখেন।
তুমি যেখানেই থাকো এই মঞ্চের।
ডেস্কের এই মুহূর্তে সংগ্রহ আঠারো রান, আরো এক রান যোগ হবে। বল চলে গেল মাঠের বাইরে, চার রান। ডেস্কের এই মুহূর্তে সংগ্রহ তেইশ রান। পাঁচ ওভারের খেলা, প্রথম ম্যাচে হোয়াইট বল, আরো একটি রান যোগ হবে। হোয়াইট বল, আরো একটি রান যোগ হবে। দারুণ ফিল্ডিং করেছেন, ডট বল।
আজকে কতগুলো মানুষ, যদি আপনারা না আসতেন আমরা গুটি কয়েক মানুষ এরকম একটা বড় জায়গায় খুবই খারাপ দেখা যেত। তো আমার মনে হয় আপনারা আনন্দ ফুর্তিতে দিনটা কাটিয়েছেন। আর একটা অনুরোধ থাকবে, যেভাবে স্বতঃস্ফূর্ততা নিয়ে আপনারা কাজ করছেন এইটার স্পিড আরও বাড়াবেন। এটা আমাদের ম্যানেজমেন্টেরও চাওয়া, আমরাও চাই। কারণ যুগের সাথে তাল মেলাতে গেলে এবং বর্তমানে যে যতগুলো গণমাধ্যম আছে তারা যেভাবে এগিয়ে যাচ্ছে তাদের সাথে পাল্লা দিতে গেলে আমাদেরও ফোর্স বাড়াতে হবে। সবার কাছে এই অনুরোধটা থাকলো, বিশেষ করে সম্মানিত প্রতিনিধিবৃন্দদের কাছে। ধন্যবাদ। রাত সন্ধ্যা হয়ে গেছে, আমি আর কথা না বাড়াই।
ধন্যবাদ। আসলে আজকের যে আমাদের এই আয়োজন, এই আয়োজনের নীরব এবং সরব মানুষের কিছু ভূমিকা থাকে। তো নীরব মানুষের যদি আমি ভূমিকার কথা বলি, তাহলে এখানে মিল্টন সাহেব আছেন, তার নীরব ভূমিকা। একই সঙ্গে আমার পাশে আপনারা দেখতেছেন মাননীয় আমাদের প্রকাশক মহোদয়, তার একটা নীরব ভূমিকা এবং চমৎকার একটি ভূমিকার জন্যই আজকে এই মনোমুগ্ধকর সন্ধ্যা আমরা সবাই উপস্থিত হয়ে উপভোগ করতে পারছি। আর যদি সরব ভূমিকার কথা বলেন, তাহলে আমি তিনটা নাম বলবো।
যারা একদম ফ্রন্ট লাইনে ছিলেন এবং যারা প্রায় পনেরো দিন ধরে একাধারে কাজগুলো করছেন আজকের এই মনোরম দিনটির জন্য। একজন আমাদের রাসেল পারভেজ, আমাদের নিউজ এডিটর, তাদের জন্য তার জন্য একটা করতালি। আর একজন, কোথায় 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 আপনি? আপনি পলায়া যাইতেছেন কেন? আমি তো আপনার দুর্নাম করতেছি না, সুনাম করতেছি। স্টেজে আসেন। আচ্ছা, দুই নম্বর যার কথা বলতে হবে সে হচ্ছে আমাদের চিফ রিপোর্টার হাসান মাহমুদ। মানে তার যদি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ না থাকতো তাহলে এটা আজকের এই প্রোগ্রাম করাটা অনেক কঠিন হতো। তার যোগ্য, একেবারে যোগ্য যে সহকারী, যা যার কারণে আজকে আমরা আমরা এখানে এসেছি, তিনি হচ্ছেন ওই রাহাত সাইফুল। হ্যাঁ, এই তিনজনের জন্য একটা করতালি দেন। আচ্ছা, আপ্যায়ন কমিটিতে কে কে ছিল? এখানে আর কুপন আমরা রাখবো না, কেউ কি বাকি আছেন? ওকে, ডান। আচ্ছা, প্রথমে নাম বলি আমি একটা একটা করে, সেটা হচ্ছে বল পাসিং। বল পাসিং এ তৃতীয় হয়েছেন সারা বাংলা টিম, তার জন্য একটা করতালি অমরেশ দত্ত, প্লিজ কাম। আমি পুরস্কারগুলো একটু তুলে, আচ্ছা আরেকটা ঘোষণা দিয়ে দিই আজকে, এরপর থেকে কোনো মাইক নেওয়া হবে না পিকনিকে, আরিফ থাকবে। ওকে, যিনি সাজ্জাদ হোসেন চিশতি, তার জন্য একটা করতালি। তিনি আমাদের জন্য গত পনেরো দিন ধরে দুর্দান্ত পরিশ্রম করেছেন, কিন্তু দুঃখজনক সত্য যে তার একটা পারিবারিক কারণে তিনি আজকে আমাদের সাথে আসতে পারেননি, বাট তার জন্য তাকে আমরা আজকে স্মরণ করছি, তার জন্য একটা করতালি প্লিজ। চিশতি, সাজ্জাদ হোসেন চিশতি। ওকে, আমি এখন র্যাফল ড্রর জন্য আমি মাইকটা ছেড়ে দেবো, আরেকজনকে পরিচালনা করতে বলবো। তো তার আগে আমাদের এই যে রিসোর্ট, রিসোর্টের যিনি স্বত্বাধিকারী আমাদের বাবুল ভাই, প্রাণপ্রিয় বাবুল ভাই, বাবুল ভাইকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বাবুল ভাই প্লিজ। বাবুল ভাই, এই আপনাদের সুন্দর রিসোর্টটি এবং সঙ্গীত প্রিয় মানুষ তিনি, আমি তাকে একটু কিছু বলার জন্য অনুরোধ করছি। আচ্ছা প্লিজ। আসসালামু আলাইকুম। যেন দোয়া করবেন যেন আমরা আপনার কথা মতো চলতে পারি। এবার আমাদের র্যাফেল ড্রর কুপন পুরস্কার তোলা হবে। আর আপনারা, আমরা দেখতেছি মশা তাড়াচ্ছেন পেছনে, পেছনে অনেকেই মশা তাড়াচ্ছেন, এবার একটু বসতে হবে, কারণ এটা কিন্তু মানে সর্বশেষ ইভেন্ট র্যাফেল ড্র। একটু বসেন, আপনারা সব বসেন, না বসলে এটা কি করতে পারবেন না, কনসেন্ট্রেশন দিতে পারবেন না, পরে হাই হাই করবেন।
একটু বসেন, এই খেলা বল, এই বলটা ধরেন, বলটা ধরেন, এদিকে আসেন, বলটা রাখেন, কারণ ব্যথা পাবেন, অন্ধকারে বল খেললে ব্যথা পাবেন। Four three eight Cox's Bazar, four three eight, দেখছেন? কক্সবাজার, ঢাকা সিলেট ঢাকা বিমান টিকিট জিরো টু ফাইভ, পঁচিশ, থাক থাক থাক, এটা পরে দিচ্ছি, পঁচিশ, কুড়িগ্রাম, কুড়িগ্রাম। আমরা কিন্তু আস্তে আস্তে শেষের দিকে চলে আসতেছি, বুঝছেন? এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার টেলিভিশন, টেলিভিশন, বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন। স্যার তুলছেন? শিওর?
একশো চুয়াল্লিশ।
হ্যাঁ, ফোর
নাই, ও আসি আসি দাদা, আসি এখনো।
আছেন?
মিডল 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 দেখো।
নাইন।
শেষ নাই।
শেষে হচ্ছে চুরানব্বই। কার আছে বলেন তো? ওই যে হাত তুলছে, না চুরানব্বই না, শেষের দুইটা ডিজিট চুরানব্বই। Nine, okay, one nine four, one nine four. আমার কি কি আছে? ওয়ান নাইন ফোর, আমি পাশে তালি দেন একটা ভাই।
একজন আসেন, ইভা আসেন।
আপা আপা দেশি চিন্তা ভুলবেন না, আপা দেশি চিনবেন,
আমারটা তুললেন।
আপা দেশি চিন্তা কিন্তু ভুলবেন না।
আচ্ছা, দুই পাশেই ওয়ান আছে, কার? বাই ওয়ান ডাইনে ওয়ান। হ্যাঁ, দুই পাশে ওয়ান আছে, one three one. Zero one three one. Congratulation Firoz, ফিরোজের জন্য একটা হাততালি। ওকে, সবাইকে অনেক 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 ধন্যবাদ।
কি লাইটটা বন্ধ করলে ভালো হবে নাকি?
কোনটা?
যেটা না না থাক থাক,
না, এই লাইট ছাড়া তো কিছু দেখাও যাচ্ছে না না, পুরোটা আসতেছে না।
না, যেটা ঘুরতেছে লাইট।
এই সুমন ভাই, এই হচ্ছে ফ্রেম, ঠিক আছে? আবার এরকম
এ উঠে কিনা দেখো। মশা খাইলো। Okay, thank you. Okay, thank you.